আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বাড়ি থেকে এসেই ব্যাগ পোটলাগুলো বাসায় রেখে এই দৌড় দিলাম মেজো ভাইয়ের বাসায়, কারণ আজকে সবাই মেজো ভাইয়ের বাসায় যাচ্ছে। আমি গিয়ে দেখি সবাই আমার জন্য অপেক্ষা না করেই খেতে বসে গিয়েছে। সবাই খাচ্ছে, কেউ আমার জন্য একটু অপেক্ষাও করলো না। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। দেখি এই বুড়া মানুষটা কি করে খাচ্ছে। উনি বুঝেই গেল যে আমি ওনার ক্লিপ নিচ্ছি। এরপরে আমি খেতে বসেছি। মাশাআল্লাহ, মেজো ভাবির চটপটিটা অনেক বেশি লোভনীয় হয়েছে। চটপটি খেতে বসে গেলাম। এরপরে ছেলেগুলোকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। গিয়ে দেখি প্রীতির রুমে তিন মাথা এক করে মোবাইল চালাচ্ছে। এর মধ্যে হচ্ছে সাদুন পাখি, মাহি আর নিহাল। ও হ্যাঁ, আমাদের সাদুন পাখি কিন্তু এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। সবাই আমাদের সাদুন পাখির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর বাকিরা সবাই এখানে আড্ডা দিচ্ছে, সবাই গল্প করছে। ছেলে মেয়েগুলো বড় হয়ে যাচ্ছে একটু একটু করে। সবাই গল্পতে মজে উঠেছে। ভাবির ছাদ বাগানের ক্লিপ নিতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে কিভাবে যেন ক্লিপ নিতে পারিনি। ছোট্ট একটা ক্লিপে ভাবির ক্যাপসিকাম গাছের ক্যাপসিকাম ধরেছে, মাশাআল্লাহ। এই দুজন হচ্ছে চৌধুরী পরিবারের সবচেয়ে ছোট সদস্য, শোভা পাখি আর মাহি মিসবামণি। দুজনে একজন আরেকজনকে নিয়ে কত মজা করছে। এদিকে চারটা ভাই এই রুমের মধ্যে যে কি কি করছে। এবার ছিল খাওয়ার পর্ব। আলহামদুলিল্লাহ, অনেক মজা করে খেয়েছি। সবাই খেতে বসে পড়েছে। এখানে বাচ্চারা, প্রথমে বাচ্চাদের পালা, এরপরে আমরা সবাই খাবো। আমরা বাচ্চাদেরকে খাবারগুলো নিয়ে দিচ্ছিলাম, সেজো ভাবি আর আমি নিয়ে দিয়েছি সবাইকে। সাদের এত বেশি খিদা লেগেছে, ও শুকনো শুকনো ভাত খাচ্ছে বেচারা। আহারে, একটু তরকারিও কেউ দিচ্ছে না ওকে। বাচ্চাদের খাওয়ার পর্ব শেষ। পাশে চলছে রাজনৈতিক আলোচনা। এমন তাদের রাজনৈতিক আলোচনা শুনে মনে হচ্ছে এখানে কোনো ঝগড়া চলছে। এই যে এখানে বিশাল বিশাল রাজনৈতিক ব্যক্তিত্বরা বসে আছে। এরপরে আমাদের আয়োজন, এটা ছিল জামাইদের জন্য মাছের মাথা। সবগুলো রান্না অসাধারণ হয়েছিল, তবে সবচেয়ে বেশি মজা ছিল শুটকি দিয়ে বেগুনটা। এক কথায় অসাধারণ ছিল। ভাই বোন সবাই মিলে অনেক দিন পরে এভাবে এক টেবিলে বসে একসাথে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল। এত দূর জার্নি করে এসে ক্লান্তিটা চলে গেছে সবাইকে নিয়ে খেতে। কাজ শেষ করে এদিকে বেচারি আমার প্রীতিমণি বসে ভাত খাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি।